সবাই একটু বেশি বেশি করে শেয়ার দিবা টা আচ্ছা আমি কিছু কথা বলার জন্য আসলাম আপু হ্যাঁ বলো তোমরা সবাই বেশি বেশি করে লাইফটা শেয়ার দিবা আপু কি হয়েছে আপু কি আপু রাকিব নাকি আমাকে বিয়ে করে ওর সবকিছু হারাইছে তো আমার কথা হচ্ছে ও নাকি ওর মেয়ের জন্য আমাকে বিয়ে করছিল তো আমি ওর মেয়েকে ভালোবাসি না ঠিক আছে তারপরে আমাকে ডিভোর্স দিল না কেন ভাই নাটক করতে পারে ভাই সব জায়গায় ভালো হওয়া লাগবে মানে অবশ্যই ভালো হওয়া লাগবে বলিনি বলছো যে তুমি কিভাবে বলছো আমার সমস্যা নাই এটা হ্যাঁ সমস্যা নাই আমার সমস্যা কেন আমি তোমাকে এটা বলে ভালোই না তোমার বিয়ে করতাম

ওর ওর কি মেয়ের জন্য নাকি আমাকে বিয়ে করছে ভাই তোমার এত নাটক কেন এত নাটক কেন তুমি তোমার মেয়ের জন্য আমাকে বিয়ে করছো ও বাবা মেয়ের সাথে এত নাটক জীবনে তো মেয়ের কথা মুখেও তুলো না জীবনে তো মুখেও নাও না আবার নাটক করো না আবার

ও আমাকে আমাকে বলছিল যে তারপর করতে দেয়নি এখন আমাদের মেয়ে হয়েছে ওরা নিয়ে চলে গেছে এমনি কথা আসছে এমনি কথা মানে সব আর মাথা গরমের সময় তো এত বিশ্লেষণে থাকে তুমি বলো না তো বলো তো বলো যে মেয়ের আগে বানাচ্ছে এটা বলো না তুমি বলো না মাথায় হাত দিয়ে বলতেছি তুমি বলো তুমি না আমিও বলছি তুমিও বলছো তুমিও বলছো ও তুমি এটা বলছো যে খারাপ কথা বলছো আমার কথা যদি মেয়ের জন্য বিয়ে করতো তাহলে আমি ওকে দেখতে দিলাম বিয়ের পরে ডিভোর্স দিলা না কেন ডিভোর্স দিলা না কেন আমাকে নাটক করো আবার আমি থাকতে চাচ্ছি না আমার সাথে নাটক করো না পা ধরতে আসো নাটক করো হ্যাঁ নাটক করো কেন কেন পা ধরছো কেন পা নো আমি কেন ওয়েট করব আমি চাই তুমি তোমার এক্স ওয়াইফ নিয়ে তুমি তোমার এক্স সন্তান নিয়ে তোমার বাবা মা নিয়ে থাকো তোমার বাবা মার সাথে নাকি তোমার পাঁচ বছর সম্পর্কই ছিল না প্লিজ তোমার বাবা মার সাথে তোমার পাঁচ বছর কোন সম্পর্কই ছিল না সবাই কেনে সমস্যা মানে আমি তোমাকে বিয়ে করলাম আমি তোমাকে বিয়ে করলাম ভাই আমি তোমাকে বিয়ে করে আমি কালার হয়ে গেলাম মানুষের কাছে তাই না যে আমি তোমার আমি ওর পাস্ট থাকা সত্ত্বেও আমি ওকে বিয়ে করছি আমি কালার হয়ে গেছি কি সুন্দর ওর পাস্ট আছে আমি একটা আনম্যারিড মেয়ে ওর ও ম্যারিড ওর একটা বাচ্চা আছে তারপরে আমি ওকে বিয়ে করছি ভাই আমি কালার হয়ে গেছি সেটা জানো মিথ্যা বলনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি এগুলা বলছো তুমি আমি ঘাড় ধাক্কা দেবের করেছি ঘাড় ধাক্কা মতো অম্নে কথাগুলো আছে তুমি আর বা মাথা ডাবি পারে মানা করি করতে আচ্ছা তুমি লাইভ করে যদি খুশি হোক খুশিতে হোক খুশি কি তুমি লাইভ করে খুশি তুমি আজেবাজে কথা বলনি বের হয়ে গেছে দেখে আমি লাইভে গেছিলাম